হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভ এই অধ্যায় থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, শেরে বাংলা এ কে ফজলুল হক সম্পর্কে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজকে আমরা এই অধ্যায়ের নতুন বিষয় হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব হোসেন শহীদ সোহরাওয়ার্দী সম্পর্কে। আঠারোশো বিরানব্বই সালে পশ্চিম বাংলার মেদিনীপুর জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে হোসেন শহীদ সোহরাওয়ার্দী জন্মগ্রহণ করেন এবং উনিশশো তেষট্টি সালে মৃত্যুবরণ করেন। তার শৈশব কাটে মেদিনীপুরে। পরবর্তীতে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তার উচ্চশিক্ষা অর্জন করেন এবং দেশে ফিরে বিভিন্ন রাষ্ট্রকেন্দ্রিক আন্দোলন অর্থাৎ স্বরাজ আন্দোলন, খিলাফত আন্দোলন ইত্যাদিতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। তারপর উনিশশো একুশ সালে তিনি বঙ্গীয় ব্যবস্থাপক পরিষদের সদস্য নির্বাচিত হন। এরপর থেকেই শুরু হয় তার রাজনৈতিক জীবন। এক পর্যায়ে তার স্বাস্থ্য ভেঙে পড়ে। চিকিৎসার জন্য বৈরুতে অবস্থানকালে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বৈরুতে ইন্টারকন্টিনেন্টাল হোটেল কক্ষে উনিশশো তেষট্টি সালের পাঁচ ডিসেম্বর ভোর তিনটায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। বন্ধুরা, আমরা জানব তার রাজনৈতিক অবদান সম্পর্কে। বিভিন্ন প্রতিভার অধিকারী সোহরাওয়ার্দীর রাজনৈতিক অবদান ছিল অনেক। সে অবদানগুলো হচ্ছে খেলাফত আন্দোলনের সংগঠক। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর গুরুত্বপূর্ণ পরিচয় হচ্ছে তিনি খেলাফত আন্দোলনের সংগঠক। এরপরে শ্রমিক নেতা। তিনি ছিলেন একজন শ্রমিক নেতা। তিনি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রায় ছত্রিশটি ট্রেড ইউনিয়ন সংগঠন গড়ে তোলেন। এরপরেই রয়েছে মুসলিম লীগ সংগঠন। তিনি মুসলিম লীগেরও একজন গুরুত্বপূর্ণ সংগঠক ছিলেন। উনিশশো একত্রিশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী নিখিল ভারত মুসলিম যুব সংস্থা গঠন করেন। উনিশশো বত্রিশ সালে কলিকাতায় নিখিল ভারত মুসলিম লীগ অধিবেশনের আহ্বায়ক সমিতির সভাপতি হন তিনি এবং তার সাংগঠনিক ক্ষমতার জন্য তাকে মুসলিম লীগের পার্লামেন্টারি বোর্ডের সেক্রেটারি নিযুক্ত করা হয়।
এরপরে রয়েছে যুক্ত বাংলার সপক্ষে আন্দোলন। যুক্ত বাংলার সপক্ষে আন্দোলনের তিনি নেতৃত্ব দেন। বন্ধুরা, এরপরেই রয়েছে আওয়ামী লীগ গঠন। আওয়ামী লীগ গঠনে তার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো আটচল্লিশ সালের তিন জুন হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলকাতা থেকে ঢাকায় আসেন। কিন্তু ঢাকার মাটিতে পা ফেলার সাথে সাথে তিনি জানতে পারেন যে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মুসলিম লীগের প্রতিক্রিয়াশীল অংশের নেতা ও পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন তাকে পূর্ব বাংলা থেকে বহিষ্কারের আদেশ প্রদান করেছেন। বন্ধুরা, এ সময় পাকিস্তান গণপরিষদে তার সদস্য পদও মুসলিম লীগ সরকার বাতিল করে দেয়। মুসলিম লীগ এ সময় গুটি কয়েক ষড়যন্ত্রকারী এবং প্রতিক্রিয়াশীল নেতার পকেট সংগঠনে পরিণত হয়। অর্থাৎ তারা যা মনে করতেন বা যা চাইতেন তাই মুসলিম লীগের কার্যধারা হিসাবে পরিগণিত হতে শুরু করে। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকায় গণতান্ত্রিকামী নেতৃবৃন্দকে নিয়ে তারই পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে আওয়ামী মুসলিম লীগ। উনিশশো পঞ্চাশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী নিখিল পাকিস্তানি আওয়ামী মুসলিম লীগের সভাপতি হন। পরে উনিশশো পঞ্চান্ন সালে আওয়ামী মুসলিম লীগের মুসলিম শব্দটি বাদ দিয়ে এই দলটিকে অসাম্প্রদায়িক রূপ দেওয়া হয়। এরপরে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন। এই নির্বাচনে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বিজয়ী হন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সচেষ্ট হন। মূলত তার দলের চাপেই উনিশশো চুয়ান্ন সালের এই নির্বাচনটি দিতে তৎকালীন পাকিস্তান সরকার বাধ্য হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম লীগের ভরাডুবি হয়েছিল। বন্ধুরা, আমরা জেনে নেব গণতন্ত্র প্রতিষ্ঠায় সোহরাওয়ার্দীর অবদান সম্পর্কে। বিরোধী দলের স্রষ্টা। তিনি পাকিস্তানের বিরোধী রাজনৈতিক দলের সদস্য ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে শক্তিশালী বিরোধী দল ব্যতীত গণতন্ত্র অর্থহীন। বন্ধুরা, এরপরেই রয়েছে সামরিক শাসনের বিরোধিতা। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান সামরিক শাসন জারি করলে পাকিস্তানের সকল নেতা ভয়ে ভীত হয়ে পড়েন। অনেক নেতা আত্মগোপনেও চলে যান। আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে হোসেন শহীদ সোহরাওয়ার্দী নির্ভীক চিত্তে সোচ্চার হয়ে ওঠেন। এনডিএফ গঠন। এনডিএফ নামটির পূর্ণ রূপ হল ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট বা এনডিএফ। এনডিএফ প্রতিষ্ঠা করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং এটি তিনি প্রতিষ্ঠা করেন উনিশশো বাষট্টি সালে। বন্ধুরা, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কর্মময় জীবন মূল্যায়ন করেই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলে অভিহিত করা হয়েছে। গণতান্ত্রিকামী মানুষের অন্তরেই তিনি চিরস্থায়ী হয়ে থাকবেন। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতাসীন থাকাকালে ঐতিহাসিক রেসকোর্স ময়দানকে সোহরাওয়ার্দী উদ্যান নামকরণ করে তার প্রতি বাঙালি জনগণের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন।
বন্ধুরা, এইবার আমরা জানব মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্ম সোনার চামচ মুখে দিয়ে হয়নি, অর্থাৎ তার শৈশবটি বেশ কষ্টে কেটেছে। সিরাজগঞ্জ জেলার থানা গ্রামে এক অখ্যাত দরিদ্র পরিবারে আঠারোশো আশি সালের বারো ডিসেম্বর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জন্মগ্রহণ করেন। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। তার বাবার নাম ছিল হাজী শরাফত আলী খান। একেবারে শৈশবেই তিনি বাবা এবং মা দুজনকে হারান। পরবর্তীতে তিনি চাচা ইব্রাহিম খানের আশ্রয়ে বড় হতে থাকেন। চাচা তাকে মাদ্রাসায় পড়ালেখার জন্য ভর্তি করে দেন। কিন্তু দুরন্ত এক কিশোর ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাই তার এসব ছকে বাঁধা নিয়ম একদমই পছন্দ ছিল না। তাই মাদ্রাসার জীবন তিনি ছেড়ে দেন। বন্ধুরা, পরবর্তীতে এই ভবঘুরে তরুণ আব্দুল হামিদ খান ইরাকি আলেম ও ধর্মপ্রচারক নাসিরুদ্দিন বোগদাদির আশ্রয় লাভ করেন এবং তার নিকট থেকে তিনি কোরআন, হাদিস ও ধর্মীয় শিক্ষা লাভ করেন। পরে তিনি যুক্তপ্রদেশের দেওবন্দ মাদ্রাসায় কিছুদিন ইসলামী শিক্ষা লাভ করেন। এরপর তিনি জয়পুরহাট জেলার পাঁচবিবির একটি মাদ্রাসায় কিছুদিন শিক্ষকতা করেন এবং সেখানকার জমিদার শামসুদ্দিন আহমেদ চৌধুরীর জমিদারি দেখাশোনা করার দায়িত্ব পালন করেন। বন্ধুরা, জমিদারি কাজের সূত্রে কলকাতায় গিয়ে তিনি স্বরাজপন্থী কংগ্রেস কর্মী ও বিপ্লবীদের সংস্পর্শে এসে স্বাধীনতার আদর্শে অনুপ্রাণিত হন। পরবর্তীতে তিনি কংগ্রেসের সদস্য হন এবং রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে জীবনের প্রথমবার কারাবরণ করেন। বন্ধুরা, আমরা জানব তার কৃষক সংগ্রাম সম্পর্কে। রাজশাহীর ধূপঘাটের জমিদার, ময়মনসিংহের সন্তোষ ও গৌরীপুরের মহারাজা এবং পাবনার সুদখোর মহাজনদের বিরুদ্ধে তিনি পর্যায়ক্রমে কৃষক আন্দোলন ও বিদ্রোহ সংগঠিত করেছিলেন। অর্থাৎ তিনি কৃষকদের অধিকার আদায়ে আজীবন কাজ করেছেন। এর কারণ হচ্ছে তিনি নিজেও একজন দরিদ্র কৃষক পরিবার থেকে বেড়ে ওঠা মানুষ। বন্ধুরা, তিনি কৃষকদের অধিকার এবং বঞ্চনা গভীরভাবে উপলব্ধি করেছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে যে লাইন প্রথা হয়, সেই লাইন প্রথার সরাসরি বিরোধিতা করেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পরবর্তীতে তিনি মুসলিম লীগ সরকারের জুলুম প্রতিরোধের জন্য কৃষক শ্রমিকদের স্বার্থবিরোধী কাজে বাধা দেওয়ার জন্য অনেক সময় ধর্মঘট, হরতাল, জ্বালাও পোড়াও, ঘেরাও এর রাজনীতি বেছে নিয়েছিলেন। উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো একেবারে তৃণমূল পর্যায় থেকে উঠে এসে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কিভাবে জনমানুষের নেতা হয়ে উঠেছিলেন এবং কিভাবে এত বড় বড় আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন।
বন্ধুরা, আমরা জেনে নিব তার সুযোগ্য দিকগুলো সম্পর্কে। বন্ধুরা, তার সুযোগ্য দিক নির্দেশনার কারণেই আমাদের অনেকগুলো আন্দোলন সফল হয়েছিল বা বেগবান হয়েছিল। বন্ধুরা, আমরা জেনে নেব রাজনৈতিক অবদান সম্পর্কে। ব্রিটিশ শাসন আমল থেকে পাকিস্তানি শাসন আমলে, এমনকি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ শাসন আমলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রাজনৈতিক অঙ্গনে অসামান্য অবদান রেখেছেন। আর সেগুলো হলো মুসলিম লীগের রাজনীতিতে অবদান, উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচন ও গণভোটে অবদান, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠায় অবদান, আওয়ামী লীগ প্রতিষ্ঠা ও প্রাদেশিক স্বায়ত্তশাসন আন্দোলনের অবদান এবং ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি বা ন্যাপ গঠন। বন্ধুরা, আমরা জানব মুক্তিযুদ্ধে তার অবদান সম্পর্কে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ মুজিবনগর সরকারের গঠিত হলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এ সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। সামন্তবাদ ও সম্প্রসারণবাদ বিরোধী আন্দোলনে অবদান। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন সাম্রাজ্যবাদ, সামন্তবাদ ও সম্প্রসারণবাদের ঘোরতর বিরোধী। আজন্ম তিনি এসবের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন শোষণ, বঞ্চনা এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে আপোষহীন বজ্রকণ্ঠ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আঠারোশো বিরানব্বই সালে পশ্চিমবাংলার মেদিনীপুর জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে হোসেন শহীদ সোহরাওয়ার্দী জন্মগ্রহণ করেন এবং উনিশশো তেষট্টি সালে মৃত্যুবরণ করেন। তার শৈশব কাটে মেদিনীপুরে। উনিশশো পঞ্চাশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সভাপতি হন। পরে উনিশশো পঞ্চান্ন সালে আওয়ামী মুসলিম লীগের মুসলিম শব্দটি বাদ দিয়ে এই দলটিকে অসাম্প্রদায়িক রূপ দেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কর্মময় জীবন মূল্যায়ন করেই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। সিরাজগঞ্জ জেলার থানা গ্রামে এক অখ্যাত দরিদ্র পরিবারে আঠারোশো আশি সালের বারো ডিসেম্বর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কংগ্রেসের সদস্য হন এবং রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে জীবনে প্রথমবার কারাবরণ করেন।